এখনো যারা পাইনি দাওয়াত বেজুরার এই মাহফিলে, এখনো যারা পাইনি দাওয়াত বেজুরার এই মাহফিলে, শুনিয়ে দিব চলো সত্য বাণী, পথ দেখিয়ে দিব আমলে, বলে দিব বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। মালিক, শয়তান আমাকে বলেছিল সে তো জীবিত আদমকে সেজদা করে নাই। এই শয়তান সে বলছিল যে তার জন্য আপনি তো তাকে চিরকালের জন্য লাঞ্ছিত করেছেন, এখন সে তওবা করতে চায়। হে মালিক, আপনি তো দয়ার সাগর, আপনি তো চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন, আপনি তো চাইলে তাকে মাফ করে দিতে পারেন। এবার আল্লাহ তাআলা বলে, হে মুসা, আমি তো তাকে ক্ষমা করার দেওয়ার জন্য প্রস্তুত, আমি কবে কবে বলেছি যে তার তওবা কবুল করব না। এবার আল্লাহ তাআলা বলে, হে মুসা, তুমি গিয়ে শয়তানকে বলে তাকে বলে দিবা, যদি ওই সময় সে আদম আলাইহিস সালামকে জীবিত আদমকে সেজদা করেনি, আমি বলেছিলাম তুমি আদমকে সেজদা করো, কিন্তু সে আদমকে সেজদা করে নাই। এখন যদি সে আদমের কবরের সামনে দাঁড়াইয়া যদি সেজদা দেয়, আমি মনিব ওয়াদা দিলাম, আমি মালিক ওয়াদা দিলাম, আমি তার সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়া দিব। ভাইরা আমার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
আমি স্ট্যান্ড তুলে দেবো আমি স্ট্যান্ড তুলে দেবো। আপনি পড়তে দেন, আমি পরে স্ট্যান্ড তুলে দেবো।
هو الذي لا زد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون.
আনিল মুজরিমিন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल को लगा नारा तकबीर, दुश्मन की मुकाबिल को लगा नारा तकबीर। तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान।
আলহামদুলিল্লাহ, বেজোড়া লম্বাহাটি যুবকদের উদ্যোগে আয়োজিত কবরবাসীর মাগফিরাত কামনায় আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, ইমাম ও খতিব, বেজোড়া বড় জামে মসজিদ, উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত মা এবং বোনেরা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই চমৎকার আয়োজনে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে কিছু কথা শোনার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ এবং সালাম আল্লাহ তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ ইমামুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আজকের এই চমৎকার আয়োজনটি করা হয়েছে কবরবাসীদের মাগফিরাত কামনায় এই এলাকার যুবকরা রাত দিন পরিশ্রম করে আজকের এই দোয়ার মাহফিলের আয়োজন করেছেন। এই জন্য আমরা সকলেই এলাকার মুর্দাগানদের কথা আমরা স্মরণ করে, আমরা তাদের কথা স্মরণ করে আমরা সকলেই আমরা আমাদের কাজ শেষ করে আমরা ইনশাআল্লাহ আজকের এই দোয়ার মাহফিলে আমরা শরীক হব ইনশাআল্লাহ। তাকায় দেখেন, আপনার দাদা দুনিয়াতে ছিল, আজ দুনিয়াতে নাই। আপনার বাবা, আপনার বাবাও এই দুনিয়া ছেড়ে চলে যাবে। এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী হিসেবে আসেন নাই। মানুষ মরণশীল। কুল্লু নাফসিন, যার অন্তরে প্রাণ আছে তারই মৃত্যু আছে। এতে এই মৃত্যু সবারই, এই মৃত্যু সবার কাছেই আসবে, কেউ এই মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে দুনিয়ার মানুষ, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করো, গুরুস্থান দেখলে এই রাস্তা দিয়ে অতিক্রম করতে চাও না, ভয় লাগে, অন্য রাস্তা দিয়ে অতিক্রম করতে চাও। শুনে রাখো, তুমি যেমন কবর দেখলে ভয় পাও, যারা কবর দেখলে ভয় পায় না, সকলেরই নিকট মৃত্যু আসবেই। এই মৃত্যু সকলের জন্য অবধারিত। এই জন্য আমাদের সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে তাকায় দেখো, এই এলাকার মধ্যে কত যুবক ছিল, অনেকেই দুনিয়াতে নাই। একদিন আমাদেরও এমন অবস্থা হবে, কখন মরণের ডাক আসে বলা যায় না। ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়াতে আমাদের জন্য রাস্তা খোলা আছে। তুমি চাইলে নেক আমল করতে পারবা, চাইলে তুমি তোমার নিজের মতো চলতে পারবা। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা হলো জান্নাতের, আরেকটা রাস্তা হলো জাহান্নামের। এখন বান্দা তুমি চিন্তা করো, তুমি কোন রাস্তা দিয়ে যেতে চাও? তুমি কি জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা জান্নাত কার জন্য তৈরি করেছেন? আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন,
وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى
ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এ দুনিয়ার মানুষেরা, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমার এই চেহারা নিয়ে আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াইব, আমি এই চেহারা নিয়ে রবের সামনে কোন মুখে দাঁড়াইব? এই ভয় যে বান্দার ভিতরে থাকে, ওই বান্দা বলে আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াইব। এই বান্দা এই ভয় তার ভিতরে থাকে, এই ভয় তার ভিতরে কাজ করার জন্য কারণে ওই বান্দা বলে আমি নিজেকে ছোট বড় সগীরা কবিরা সমস্ত গুনাহ থেকে আমি নিজেকে বিরত রাখি। আর যে ব্যক্তি ছোট বড় সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ ওই বান্দার জন্য আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাত তৈরি করে রেখেছি। জান্নাত তো আমি আল্লাহ ওই বান্দাদের জন্য রেখেছি যেই বান্দা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করবে, যখন কোনো কাজ গুনার কাজ করতে চাইবে আমি আল্লাহর কথা স্মরণ হয়ে যাইবে, মাওলার কথা যখন তার অন্তরের মধ্যে জেগে উঠবে তখন বলবে আমি আমার এই চেহারাকে নিয়ে আমি আল্লাহর সামনে কি দাঁড়াইব? আমি আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কেন তাদের সঙ্গে গান বাজনায় শরীক হয়েছিলা, মুয়াজ্জিন আযান দেয় তুমি কেন মসজিদে যাও নাই, মুয়াজ্জিন নামাজ আদায় আযান করে আযান দেয়, বান্দা তুমি ঘুমের ঘরে থাকো, ঘুমের ঘরে তো তাকায় দেখো কত মানুষের মরণ হয়, কত মানুষ ঘুমের ঘরেও মারা যায়। এমন সময় যদি তোমার কাছে যদি মালাকুল মাউত আজরাইল চলে আসে, তাহলে বান্দা তুমি চিন্তা করে দেখো, এই অবস্থায় যদি তোমার মৃত্যু তোমার কাছে আসে তাহলে তুমি মনিবের সামনে দাঁড়াইয়া কি জবাব দিবা? ভাইরা আমার, এই কবরের শাস্তি এমন ভয়ঙ্কর, এই কবরের শাস্তি এত ভয়াবহ। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন এই কবরের শাস্তি এত ভয়ঙ্কর, শয়তান যদি এই কবরের শাস্তি দেখত তাহলে ওই শয়তান সে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। শয়তান কিন্তু সেও কিন্তু কালিমা পড়তে চায়, ওই শয়তান সেও কিন্তু কালিমা পড়তে চায়। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যান। একদিন শয়তান মুসা আলাইহিস সালামকে রাস্তার মধ্যে পাইলেন। মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম শয়তান মুসা আলাইহিস সালামকে বলল, ওগো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন, আপনি আপনার রবকে বলবেন যে আমি তো চিরকালের জন্য লাঞ্ছিত অভিশপ্ত। আপনি আপনার রবের কাছে গিয়ে বলবেন আমার জন্য কোন তওবার দরজা খোলা আছে কিনা, আমার কোনো সুযোগ আছে কিনা। এবার মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহকে তোমার এই কথা আমি জানিয়ে দিব। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বললেন। যখন শেষ হয়ে গেল ফেরার পথে মুসা আলাইহিস সালাম সেই কথা ভুলে গেলেন যে শয়তান তাকে কি কথা বলেছিল, সেই কথা মুসা আলাইহিস সালাম তিনি সেই কথা বলে গেলেন। এবার আল্লাহ তাআলা ওই শয়তানের কথা স্মরণ করে দিয়ে আল্লাহ পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে বলে, হে মুসা, তোমাকে কেউ রাস্তার মধ্যে তোমাকে কেউ বলেছে কিনা বলেছিল কিনা যে কোন পয়গাম আমার কাছে পৌঁছানোর জন্য? তখন মুসা আলাইহিস সালাম বলেন, মালিক, শয়তান আমাকে বলেছিল সে তো জীবিত আদমকে সেজদা করে নাই। এই শয়তান সে বলছিল যে তার জন্য আপনি তো তাকে চিরকালের জন্য লাঞ্ছিত করেছেন, এখন সে তওবা করতে চায়। হে মালিক, আপনি তো দয়ার সাগর, আপনি তো চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন, আপনি তো চাইলে তাকে মাফ করে দিতে পারেন। এবার আল্লাহ তাআলা বলে, হে মুসা, আমি তো তাকে ক্ষমা করার দেওয়ার জন্য প্রস্তুত, আমি কবে কবে বলেছি যে তার তওবা কবুল করব না। এবার আল্লাহ তাআলা বলে, হে মুসা, তুমি গিয়ে শয়তানকে বলে তাকে বলে দিবা, যদি ওই সময় সে আদম আলাইহিস সালামকে জীবিত আদমকে সেজদা করেনি, আমি বলেছিলাম তুমি আদমকে সেজদা করো, কিন্তু সে আদমকে সেজদা করে নাই। এখন যদি সে আদমের কবরের সামনে দাঁড়াইয়া যদি সেজদা দেয়, আমি মালিক ওয়াদা দিলাম, আমি মালিক ওয়াদা দিলাম, আমি তার সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়া দিব। ভাইরা আমার, এবার মুসা আলাইহিস সালাম এই কথা নিয়ে চলে গেলেন। পথের মধ্যে শয়তান মুসা আলাইহিস সালামকে বলতে লাগলেন যে তুমি আমার জন্য কোন খবর নিয়ে এসে, কোন সংবাদ নিয়ে এসেছ? এবার মুসা আলাইহিস সালাম এই কথা শুনিয়া বললেন যে তোমার তওবার দরজা তো আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, তুমি তো সেই আদমকে সেজদা করোনি, আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি আদমের কবরের সামনে দাঁড়াইয়া যদি সেজদা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এবার শয়তান বলল যে আমি জীবিত আদমকেই সেজদা করি নাই, আর আপনি বলতেছেন আদমের কবরের সামনে দাঁড়িয়ে আমি সেজদা দিব। কখনো এটা হতে পারে না, আমি আদমের কবরের সামনে দাঁড়াইয়া সেজদা দিব না। ভাইয়েরা আমার, সেই ইবলিস মানুষের মানুষদেরকে ফাহশার কাজে, গুনার কাজে, বিভিন্ন কাজে গুনার কাজে লাগিয়ে রেখেছে। তাকায় দেখেন কত মানুষ অযথা সময় নষ্ট করতেছে, গুনার দিকে ধাবিত হচ্ছে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের জন্য তওবার দরজা খুলে রেখেছেন। আমরা যদি তওবা করি, কারণ মানুষ গুনাহ করবেই, অন্যায় করবেই। অন্যায় করার পর যদি আমি আল্লাহর হাতে, আমি আল্লাহর কাছে মাথা নত করে আমি আল্লাহর দরবারে ফিরে আসি, আল্লাহ বলেন আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তিনি বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে দুনিয়ার মানুষেরা রে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর গুণাগুণ তোমরা মানুষের কাছে বর্ণনা করো। আমি আল্লাহ যে কত দয়াময়, আমি আল্লাহ যে কত রহমান। ও দুনিয়ার মানুষেরা, মানুষ যখন গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। গুনাহ হতে তওবাকারী ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহই নেই। ভাইয়েরা আমার, তাহলে আমরা যদি তওবা করি, খাঁটি নিয়তে তওবা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই তওবাকে কবুল করবেন। তাহলে আমরা তওবা করে যদি যাই, তাহলে আমাদের জন্য পরকালে মুক্তির পথ রয়েছে। ভাইয়েরা আমার, ওই পরকালের অবস্থাটা কেমন হবে, কিয়ামতের দিনের অবস্থাটা কেমন হবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেন যে ওই কিয়ামতের দিন সাত ব্যক্তি, সাত প্রকার ব্যক্তি আল্লাহ তাআলার আরশের নিচে স্থান পাবেন। যেদিন সূর্য থাকবে মাথার উপরে, ওই মুসিবতের দিন সাত ব্যক্তি আল্লাহ তাআলার আরশের নিচে স্থান পাবেন। কোন সেই সাত ব্যক্তি? এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? অবশ্যই এগুলো আমাদের জানা দরকার আছে। এই জন্য আমরা কোরআনের মাহফিলে আসব। যারা দোকানপাটে রাস্তাঘাটে আসে, আমরা মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে বসে পড়ব।
এখনো যারা পাইনি দাওয়াত বেজুরার এই মাহফিলে, এখনো যারা পাইনি দাওয়াত বেজুরার এই মাহফিলে, শুনিয়ে দিব চলো সত্য বাণী, পথ দেখিয়ে দিব আমলে, বলে দিব বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই।
যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, অযথা সময় নষ্ট করতেছেন, মেহেরবানি করে আমরা মাগরিবের নামাজ এখানে পড়ব। উলামায়ে কেরামরা আলোচনা করবেন, আমরা ধৈর্য সহকারে শুনব। যাই হোক, সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি আর সামনে অগ্রসর হচ্ছি না। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা উক্ত আলোচনার উপর আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।